আজ আমি আমার এই গুরুর লাইনে আমি কিভাবে দীক্ষা নিয়েছি সেই বিষয় নিয়ে আজকে আমার একটা ছোট্ট ভিডিও করছি। আমি গুরুদেবের সঙ্গে কি করে এই লাইনে আমি দীক্ষা নিয়েছি বা আমি কর্তব্য করছি গুরুর আদেশ অনুযায়ী। আমি 40 বছর এই জ্যোতিষী চর্চা বা ঠাকুর ভক্ত নিয়ে থাকি। যাই হোক, আমি আমার এক গুরুদেব, তিনি ছিলেন, তার বাবা ভীষণ পাওয়ারফুল এক তান্ত্রিক ছিলেন। সেই গুরুদেবের বাবা উনি পালকিতে করে যেতেন, ভূতে তাকে নিয়ে যেত এবং সেই গুরুদেবের সন্ধান পাই। তার বাবা মরে যাওয়ার পর তার কাছে সন্ধান পাই এবং সেই গুরুদেবকে আমি 2-3 বছর ধরে তাকে তার শরণে গিয়ে তাকে অনুরোধ বিনয় নিবেদন জানিয়ে আমি বললাম, আপনার লাইনে আমায় দীক্ষা দেন, আমি আপনার কাছে দীক্ষা নিতে ইচ্ছুক। আমাকে কিছুতেই পাত্তা দিচ্ছিল না। তারপর যা হোক, ওনার মতিগতি ভালো হয়েছেন। আমাকে বলল, ফোন করলো, ফোন করে একদিন বলল, ঠিক আছে তোমায় আমি দীক্ষা দেবো, কিন্তু দীক্ষা দিতে গেলে যে চণ্ডাল বা এক বৈষ্ণব যদি কেউ মারা যায় তাদের অস্থি নিয়ে তোমায় দীক্ষা দেবো, কিন্তু সেই অস্থি তো আমি পাচ্ছি না। কোনো এক সম্পর্কে কারোর কাছে এক খবর নিয়ে শোনা যায় ওখানে এক মানে বৈষ্ণবী বাচ্চা মেয়ে মারা গেছে, এক বৈষ্ণবীর বাচ্চা মেয়ে সে মারা গেছে, ওই 9-10 বছর বয়স হবে, কোনো এক দুর্ঘটনায় মারা গেছে। শুনে আমার গুরুদেব তিনি অমাবস্যা রাত্রে ওই মন্দিরে, ওনার একটা মন্দির আছে জঙ্গলের মধ্যে, গভীর জঙ্গলের মধ্যে একটা মন্দির আছে, সেই মন্দিরে উনি সাধনায় লিপ্ত হয়ে মন্ত্রপুত করে এক নদীর কূলে এক শ্মশান, সেই শ্মশানে মন্ত্রপুত হয়ে চলে গেছেন। গিয়ে সেখান থেকে সেই বৈষ্ণবী বাচ্চা মেয়ের কবর খুঁড়ে তার বাঁদিকের হাড় তুলে নিয়ে এসে এই সেই হাড়টা, এই হাড়টা তুলে নিয়ে এসে জঙ্গল কাটা দেখাশোনা নেই, কারণ মন্ত্রপুত করে নিয়ে চলে আসা। তবে এই চণ্ডালদের নিয়ে যাওয়া এই মন্ত্রপুত খারাপ, রাস্তাঘাটে পায়ে কাটা বোকা ইত্যাদি এসব কোনো অ্যাক্সিডেন্টের কোনো ব্যাপার নেই, ঠিক তার অনুসারে যেতে হবে। দিয়ে এইটা নিয়ে এসে এর সঙ্গে কিছু মাংসপিণ্ড ছিল, ওইগুলো পরিষ্কার করি ঠরে একটা 3-4 ইঞ্চি মাটির তলায় পরিষ্কার করে রেখে দিয়েছে। কারণ শিয়াল কুকুরের উৎপাত, কোথায় কি হতে পারে, কে কামড়িয়ে নিয়ে চলে যেতে পারে, যার জন্য এটা সাবধানে রেখেছেন। তারপর রাখবার পর আমাকে ফোন করে বলল, হ্যাঁ প্রশান্তবাবু, আমার ভালো নাম প্রশান্ত, প্রশান্তবাবু বলেই যাকে, ওই যে প্রশান্তবাবু আমি পেয়েছি, আপনি আসুন। কোনো এক কালী পুজোর অমাবস্যায় কালী পুজো রাত হয় আমাদের, বাৎসরিক যে কালী পুজো হয়, সেই বাৎসরিক কালী পুজোতে আমাকে স্মরণ করলেন। আমি গেছি, গিয়ে ওখানে পুজো অর্চনা করলাম। পুজো অর্চনা করার পর আমার যে গুরুদেব আমাকে দীক্ষা দেবেন, উনি অনুমতি দিলেন, ঠিক আছে আপনি পুজো করুন। কিন্তু আমার একটা মিসগাইড হয়েছে যে আমি যখন পুজোয় বসবো আমি অনুমতি নিইনি গুরুদেবের কাছে। যাই হোক, অনুমতি না নেওয়ার পর আমি পুজো যথারীতি করে ভক্তবৃন্দরা ছিল, তাদের প্রসাদ সেবা দিলাম। সেবা দেওয়ার পর ওনার সব চলে গেল, আমরা দুজনে রয়েছি। থাকবার পর উনি এখন আমাকে মন্ত্রপুত করে দীক্ষা দেবেন, তার কিছু নমুনা। আমি ওখানে বসে আছি, নতুন বস্ত্র পরে বসতে হয়, ওনার জন্য বস্ত্র নিয়ে গেছি, গুরুদেবের জন্য বস্ত্র নিয়ে আমাকে পিছনে মানে পিঠে সিঁদুর তেল দিয়ে গুলে আমায় কি মন্ত্রপত্র কি লিখে দিলেন জানি না, দিয়ে তিনটে গন্ডি করে দিল, তিনটে গন্ডি করে দিল আমায়। বলছি যে যাই আসুক না কেন, আমি আসি আর যেই আসি, কোনো রূপ ধরে নিয়ে এই গণ্ডির বাইরে বেরোবে না। আমি যতক্ষণ না এসে তোমায় টাচ করব ততক্ষণ গণ্ডির বাইরে বেরোবে না। আমার তো শুনে ভয়। তারপরে ওনার বাবা তন্ত্র সাধনা করতেন, মাথার হাড় ইত্যাদি এইসব পোতা রয়েছে সেই শ্মশানে, সেই মন্দিরে, সেখানে থাকেন। এবার আমার তো টেনশন ধরে গেছে যে বলছে, আমি আপনাকে তারপর বললাম, গুরুদেবকে বললাম যে আচ্ছা আপনার আসতে কতক্ষণ লাগবে, আপনি ওটা আনতে যাচ্ছেন কত দূরে? বলে মিনিট 10 লাগবে, এটাকে আনতে যাচ্ছি আমি, কারণ এক জায়গায় পুঁতে রেখেছি, ওটা এনে দেবো তোমায়, উৎসর্গ করবো।
যথারীতি গিয়ে উনি, ওনার কাছে একটা টর্চ ছিল, টর্চটা আমি বললাম টর্চটা আমাকে দিয়ে যান, আর আমার এই মোবাইলটা এইটা নিয়ে উনি বেরিয়ে গেলেন, একটা টর্চ একটা মোবাইল জ্বালিয়ে চুপচাপ বসে আছি, মায়ের ধ্যান করছি। আমার যে মাকে, কামাখ্যা মাকে, আমার ওই মায়ের ধ্যান করছি। মায়ের ধ্যান করতে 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 মনের মধ্যে টেনশন হয়ে যাচ্ছে, কম করে আধা ঘন্টা লেগে যাচ্ছে, উনি আসছেন না। গ্রামের মধ্যে কুকুর শিয়াল এখন তো উৎপাত, যথারীতি কুকুর শিয়ালের ডাক হচ্ছে, সেখানে আর একটা ভয় আতঙ্ক করছে, উনি আসছেন না। দেখি কিছুক্ষণ পরে উনি আমায় যে ওনার যে মন্দির ঘর ছিলেন সেই মন্দির ঘরে উড়ে এসে এইভাবে পড়লেন। পড়ার পর ওনার বিকট আওয়াজ, এরকম এরকম পরিচিত হয়ে গেছে, মাটিতে গড়িয়ে শুয়ে পড়েছে। সেই শুয়ে পড়ার পর আমি সঙ্গে সঙ্গে আতঙ্কিত হয়ে গেছি। আমি ভাবলাম একটু উঠে ঝেড়ে দিই। উঠে যখন দাঁড়িয়েছি তখন হঠাৎ মনে পড়লো আমাকে তো গণ্ডির বাইরে যেতে বারণ করেছে, কোনো ছলনাময় হতে পারে। আমি তখন ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফু দিয়ে ঝাড়ছি। ফু দিয়ে যখন ঝাড়ছি, আমার একটু অভিজ্ঞতা আছে, ঝাড়ার পর উনি আমার দিকে এই করে তাকালেন, ঘাড় উঁচু করে এইভাবে তাকালেন। তাকিয়ে আস্তে আস্তে কোনো হেঁটে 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 ওই যে জায়গাটা রয়েছে, অর্থাৎ মায়ের যে আসনটা, ওখানে এসে মুখ দিয়ে কি বললেন, আস্তে মোটামুটি উনি চাঙ্গা হয়ে গেলেন। তার আগে মির্গি রোগ হলে যেমন হয় ঠিক তেমনি করছিলেন। যাই হোক, সুস্থ হওয়ার পর আমাকে বলল, আপনাকে বলেছি না জায়গা থেকে উঠবেন না, আর আপনি উঠে আমাকে ঝেড়ে দিচ্ছেন, আপনার কোনো ক্ষমতা নেই আমাকে কিছু করতে পারবেন, ঝেড়েও কিছু করতে পারবেন না যারা এসছিল। যাই হোক, যথারীতি আমাকে ঘটনাটা বললেন যে কেন এত দেরি হলো, কী কারণ। ওনার বাবার দৈব শক্তি 5খানা অশুভ আত্মা ছিল, অর্থাৎ যাকে বলে জিন, যাকে বলে চণ্ডাল, যাকে বলে ভূত, যে যেভাবে দেখেন। তাই ওই 5 জনা ওনার বাবার দৈব শক্তি ওনাকে দিয়ে গেছেন। দেওয়ার পর সেই 5 জনা এইটা যখন আনতে যাওয়া হয়, উনি তোলেন, তার আগে খুঁজে পাচ্ছিলেন না কোথায়। গিয়ে বলছেন কোথায় তুমি, কোথায় আছো? ওনার কাছ থেকে শুনছি আমি, আমায় বলেছেন, বলে তুমি কোথায় আছো চণ্ডাল, একে চণ্ডাল বলে।
তখন অন্য জিনগুলো তখন রূপ ধরেনি, অন্য জিনগুলো ওই মাটির তলায় এইটা যেখানে পোতা ছিল সেখানে চিরিক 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 করে আগুন জ্বলছে। আগুন জ্বলছে যখন, তখন উনি খুঁড়ে আনতে গেছেন, তখন ওই পাঁচটা চণ্ডাল চলে এসছে। ওই না নিবি না এটা, তুই কাকে দিচ্ছিস, সে কে দেখেছিস পরীক্ষা করে? তোর পুজো করলো, ঘটের কাছে পুজো করলো, তোকে স্মরণ করেনি, তোর কাছে অনুমতি নিইনি, তোকে ওকে দিবি না এটা। আর চারজনা বলছে না রে, ও ভুলবশত করে ফেলছে টেনশনে ভয়ে, ও এমনি ছেলে, ব্যক্তি ভালো, যাক নিয়ে। তারপরে এই ওদের সঙ্গে তর্ক হচ্ছিল জিনদের মধ্যে, না দেয়া যাবে না, ওরা বলছে না দেয়া যাক, ভালো মন্দ তো থাকে। তাই তারা এই রিপোর্টটা তাদের দেওয়ার পরে ওনার এত লেট হয়েছিল। তারপর উড়ে এসে ঘটনাটা পড়ল, পড়ার পর আমাকে মন্ত্রপুত করে দিয়ে আমার এটা মা চণ্ডাল আমাকে দান করেছেন। এই মা চণ্ডাল আমি আমার হৃদয় অন্তরে মাতৃরূপে ধারণ করেছি। যা কিছু কাজ করি আমার গুরুর আদেশ, আমার কাছে আমি জ্যোতিষী করি, আমার কাছে যত বড় অ্যাস্ট্রোলজার থাকুক আর যাই থাকুক, আমি জ্যোতিষী করে তার প্ল্যানেট গ্রহের কন্ডিশন দেখে দৈব শক্তি দিয়ে আমি কাজ করি। এবং অনেকে টিভিতে অ্যাড দেয় আজ চন্দ্রের দশা এই, চন্দ্র আজকের এমনিও চন্দ্র তুলা রাশিতে বসে আছে রাহুর নক্ষত্রে। যাই হোক, এই রাশি সম্বন্ধে প্রত্যেকেই বলে, এই রাশি সম্বন্ধে প্রত্যেকেই বলে, কোনো জ্যোতিষী আছে গ্যারান্টি দিয়ে বলবে আজকের রাশিফল অনুযায়ী তার হবেই, সে কাজ হবেই? আমার ফালতু বলে লাভ কি বাবা, যখন হবে না আমি কেন ফালতু বলবো? সব থেকে বড় জিনিস জন্মছক কথা বলে, জন্মছক অনুযায়ী যার যে আছে সেটা তার হয়, তার প্রতিকারও করা হয়। জন্মছক অনুযায়ী যদি কেউ কারোর রাশি অনুযায়ী বিচার করে তাকে প্রতিকার করা হয় তবে তার কাজ হবে। আমি আপনাদের প্রত্যেককেই বলছি, আমি যে কোনো ব্যক্তি তার জন্ম তারিখ অনুযায়ী, তার সময় অনুযায়ী, কোন প্লেসে জন্ম সেই অনুযায়ী আমাকে ফোন করে অনেক লোকই জানেন। আপনাদেরও বলি, অবধারিত আমার বাক্য বা আমার ডায়াগনোসিস আপনারা পরীক্ষা করে দেখুন। মানুষ হয়ে জন্মগ্রহণ করে মানুষের সেবা করা পরম ধর্ম। এখনকার জ্যোতিষী যারা জ্যোতিষী, তাদের কতটুকু জ্যোতি আছে জানি নাই, কতটা আলো আছে জানি না। কেউ পয়সার মোহ, পয়সার প্রেরণায় পড়ে আল ফাল বলে ভয় ভ্রান্তি ঢুকিয়ে আমাকে অনেক এসে রিপোর্ট করে। আমি করার কিছু নেই বাবা, যে যা করছে সে তার পাপের সাজা সে পাবে, তার সাজা পাবে। এখন সময় ভালো, যখন গ্রহগত কন্ডিশন খারাপ, গ্রহ যখন আসবে তখন ওদের কেউ রুখতে পারবে না। আর সৎ ব্যক্তি খারাপ সময় এলেও তারা মায়ের আশীর্বাদে মা তাদের সাহায্য করবে, কারণ সেই সততার জন্য তাদের মঙ্গল করবে। আর অসৎ ব্যক্তি যারা, তারা পরের ক্ষতি করা, মানুষকে কাঁদিয়ে পয়সা নেওয়া, চিটিংবাজিভাবে করে পয়সা নেওয়া অধর্ম, এর সাজা সে পাবেই। যাই হোক, আমি বিগত অনেক সময় ধরে আপনাদের এই লাইভ অনুষ্ঠানটা করছি, ভিডিও করছি। যাই হোক, আপনাদের প্রত্যেককে জানাই, সাধনার জায়গাটা বহুত কঠিন। আমি যখন সাধনা করি, সাধনায় যখন লিপ্ত হই, আপনাদের বলা উচিত নয় আমার, কিন্তু আমি কিভাবে দীক্ষা নিয়েছি গুরুর কাছে, আমার গুরু কিভাবে এসছেন সেই বিষয়টা আপনাদের জানালাম। আমার গুরুদেবের তিনটে ব্যক্তিকে শিষ্য করতে পারবেন, এবং এই যে আমায় বলে দিয়েছেন, আমার বিনি সাধনায় আমার একটা ছেলে একটা কন্যা একটা, তাই এটাকে বিনা সাধনায় সাত পুরুষ আমার বাড়িতে লোকের যাওয়া আসা আগমন হবে। যাই হোক, যদি কোনো ব্যক্তি মহৎ ব্যক্তি, মহৎ উদ্দেশ্য থাকে যদি তার, যে আমি শিখব মানুষের সেবা করার জন্য, নট পয়সা কামাবার, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আমার গুরুদেবের সঙ্গে পরিচয় করিয়ে দেব। যদি উনি মনে ভাবেন যে ওনাকে দেওয়ার মতন পরিস্থিতি, কারণ ওনার জিন দিয়ে উনি তার খবরাখবর জানতে পারেন।
বিশ্বাস করবেন কি না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, ঈশ্বর আছে কি নেই আপনার ব্যক্তিগত ব্যাপার, এগুলো বিশ্বাস সততা। তাই আমার গুরুদেবের কাছে শুধু নাম গোত্র দিয়ে দিলেই উনি বলে দিতে পারবেন লোকটা ব্যক্তি সৎ না অসৎ। যাই হোক, আমার গুরুদেবের সঙ্গে আমার এতই হিতাকাঙ্ক্ষী, উনি যা ভূতকে দিয়ে দেখে যেটা বলে সেটা আমি ডায়াগনোস করে বলি, যার জন্য আমাকে এত ভালোবাসে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। যদি কেউ আমার কাছে জানবার শুনবার আগ্রহ থাকে ফোন করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আপনার আমার সঙ্গে কথা বলে বা আপনার হরোস্কোপ দেখে যদি ভালো লাগে আমাকে একটা লাইক করে দিবেন, এইটাই আমার প্রাপ্য। কোনো বন্ধুকে শেয়ার করে দেবেন, এটাই আমার প্রাপ্য। আপনাদের প্রত্যেককে আমি এই কামাখ্যা দেবী মা আমার জগৎ গুরুমাতা, আমার চারটে গুরুদেব। প্রথম গুরুদেব তিনি আমার কামাখ্যা দেবীর এক সাধু। আমার তখন 12-13 বছর বয়স, তখন থেকে আমাকে লাল গেরুয়া কাপড় পরে মাথায় ফেটি বেঁধে আমি এই লাইনে এক মায়ের মন্দিরে ফাঁকা জায়গায় বসেছিলাম। ওই গুরুদেব ছিল, সেদিন ঝড় জল ছিল, অনেক ঘটনা পরে জানাবো। ভালো থাকুন। যাই হোক, এই মায়ের আমি পূজা অর্চনা করি, মায়ের ভক্ত আমি, মা আমার হৃদয়ের অন্তরের মা। এই মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আপনাদের প্রত্যেককে, সৎ ব্যক্তি অসৎ ব্যক্তি যে যাই হন, ঈশ্বরের প্রতি তাদের আপনাদের মন প্রাণ দিন, মা আপনাদের মঙ্গল করবে। আমি মায়ের কাছ থেকে, মায়ের তরফ থেকে আপনাদের জানাই, আশীর্বাদ জানাই, মা যেন আপনাদের মঙ্গল করুক, আমিও আপনাদের আশীর্বাদ করি। আগামী দিন আপনারা ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।